আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে
বর্ষবরণের মেলা থেকে।
কিন ব্রিজের পাশে আলী আমজাদের গড়ির কেন্দ্রে সিটি কর্পোরেশনের উদ্যোগে চলছে আমজাদের গড়ি, দেখতে পাচ্ছেন আপনারা।
বর্ষবরণের মেলা।
আর এ হচ্ছে কিন ব্রিজ, কিন ব্রিজের ঠিক পাশে আলী আমজাদের আলী আমজাদের গড়ি ঠিক আছে। আমি এখন কথা বলতেছি মিজান ভাইয়ের সাথে। মিজান ভাই, এখানে মেলাতে আপনি আসলে এসে কি অনুভূতি হচ্ছে আপনার? অনুভূতিটা কি?
মেলাতে ঈদ পরবর্তীতে যে আনন্দ মানুষ পাচ্ছে সিলেটের নগরবাসী, এর জন্য আমি নগর পিতাকে ধন্যবাদ জানাই যাতে এমন সুযোগ করে দেওয়ার জন্য।
হ্যাঁ, আনোয়ার ভাই, উনি আমাদের সিলেটের মেয়র, তিনি এই উদ্যোগ করে দিয়েছেন, মেলার মেলা মেলার উদ্যোগটা করে দিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক দর্শনার্থী আছে, অনেকেই আসছেন এই ঈদ পরবর্তী আনন্দ উপভোগ করার জন্য। আমি এখন আপনাদেরকে চেষ্টা করব এই মেলাটা চতুর্দিক দিকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। আমি এখন ক্যামেরাটা হ্যান্ড ওভার করছি মিজান ভাইয়ের কাছে, উনি ক্যামেরাটা ধরবেন আর আমি আপনাদের সাথে ঘুরে ঘুরে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করবো। এখানে চলছে নাগরদোলা, আপনারা দেখেন এই এখানে নাগরদোলা। আমরা যদি একটু ভিতরে যাই, মিজান ভাই আসেন, এই যে দেখতে পাচ্ছেন অনেকে আনন্দ উল্লাস করতেছে, নাগরদোলায় চলতেছে। নাগরদোলা মেলার একটি আকর্ষণ, সবসময় সব ধরনের মেলায় এ ধরনের আকর্ষণ থাকে। একটা নাগরদোলা বা আরো অন্য অন্যান্য রাইডগুলো থাকে মেলাতে। এই যে এখানে নৌকার মতো করে একটা রাইড আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা ময়ূরপঙ্খী নৌকার মতো করে রাইড। একটু আগাই, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমরা একটু সামনের দিকে যদি আগানো আগাতে চাই, এখানে সম্ভবত একটা কনসার্টের আয়োজন চলছে। হ্যাঁ, একটা কনসার্ট কনসার্ট উপভোগ করছে এই মেলাতে অনেক দর্শনার্থী।
বন্ধুরা, এটা বর্ষবরণের একটা মেলা, বর্ষবরণ মেলা, বৈশাখী মেলা। গানের প্রিপারেশন চলছে, আমরা এর মধ্যে একটু ঘুরে আসি। গান শুরু হলে আমরা আবার আসব।
শিল্পী কে কে একটু ও ও ভাই কইতে পারবা।
এখানে আমি ভাইদের সাথে আলাপ করে আসলে বোঝার চেষ্টা করছিলাম অ্যাকচুয়ালি মঞ্চে কি হতে যাচ্ছে। তো পরে জানতে পারলাম যে এখানে একটি নাটক মঞ্চায়িত হবে। তো আমি জিজ্ঞেস করছিলাম যে তাদেরকে নাটকটি কারা পরিবেশন করবেন না কোন সংগঠন পরিবেশন করবে। তো এরা ভলান্টিয়ার ভাই, তাদের আসলে জানা ছিল না বিধায় তারা বলতে পারেনি। তো শুধু তারা এটা বললো যে এটা এখানে একটা নাটক অনুষ্ঠিত হবে এখন দর্শকদের উদ্দেশ্যে। তো এই তথ্যটাই তারা দিল। আর বিস্তারিত তথ্য তারা আমাকে জানার জন্য তারা আমাকে এই পরামর্শ দিলেন, ভেতরে এক ভাই আছে ওনার কাছ থেকে জেনে নেওয়ার জন্য। তো আমি সেটা চেষ্টা করলাম যে দেখি যে কোন সংগঠনের নাটক বা এখানে কোন নাটক মঞ্চায়িত হবে, এটা যদি জানতে পারি তাহলে আপনাদেরকে জানিয়ে দিতে পারলাম।
ও আল্লাহ। হ্যাঁ, সুপ্রিয় ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর আলপনা আঁকা প্রথম বৈশাখী উপলক্ষে দশ দিন ব্যাপী মেলায় অংশগ্রহণ করা লোক, তাদের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বৈশাখী মেলা।
যুক্তি আর তর্ক নয়, সম্পূর্ণ ভীষণ ভয় হচ্ছে। এই গাছের পাখি ভিত্তি দিয়ে ভুবনকে আরো বেশি ছায়া ছায়া অশরীরী।
অনেক গরমের মধ্যে
সূর্যের ভয় কিংবা বাতার কেন বলছো? আমি তো তোমার মতোই সাহসী বন্ধুর সঙ্গে নিজেকে সাহসী মনে করে গর্তে ঢুকে গিয়েছি।
না, এখন একটা নাটক পরিবেশনা হচ্ছে এখানে।
সেই জগতে রাজা তুমি, হাতি ঘোড়া বন্দি সঙ্গে পাহারা দেবে তোমায়।
গানের আয়োজন শেষ, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে এখন যেটা হচ্ছে এটা হচ্ছে একটা নাটক।
বিদ্রুপ করছো নাকি?
না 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 না, বিদ্রুপ করবো কেন? কি আর করার আছে বলো?
যদি কোনো বনরাজ্যের দেখা মিলে আমি তাদের সঙ্গে মিশে যাব। আমি তাদের মনোজগৎকে আধুনিক করে তুলব।
আর যদি কোনো মানুষ খেকর জগতে গিয়ে পড়ো, তারা তোমার মনুষ্য জগৎ নয়, চেতন জগৎকে অচেতন করে খেয়ে ফেলবে।
মিথ্যে ভয় দেখাচ্ছ কেন?
সবাই নাটক উপভোগ করছে বর্ষবরণ উপলক্ষে
বাঘ ভালুকের আক্রমণ প্রতিহত করার মতো অস্ত্র আমাদের কাছে আছে।
মেলার।
কিন্তু মানুষ খেকো মানুষকে প্রতিহত করার কিছুই নেই।
তুমি ফিরে যাবে নাকি?
হ্যাঁ, ফিরে যেতাম যদি এতটা পথ তোমার সঙ্গে না আসতাম। আর তাছাড়া পথ নির্ণয়ের যন্ত্র তোমার কাছে, আমি চাইলে তো আর দেবে না।
আমরা এখন মেলার এই যে আমরা বলি কুটির শিল্প, অর্থাৎ ঘরে বসে যে শিল্প
দর্শনার্থী সকল আর কেমন বা চাহিদা কেমন ওগুলা।
ঘরে বসে যে শিল্প তৈরি করা হয় সেই শিল্পটাই হচ্ছে আসলে কুটির শিল্প। এই যে এই ঐতিহ্যগুলো আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, এগুলা এখন আর আগে দেখা যায় না। আগে গ্রামের বৈশাখী মেলা এগুলা অনেক দেখা যাইত। ভাইয়া, আপনার বেচা কিনে কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যালো, দর্শনার্থী কেমন আইন? হুম, দর্শনার্থী বা এই যে বিক্রেতা যারা আছে এরা কেমন আনাগোনা?
না, ভালোই না।
ভালোই। মেলা কতদিন চলবে?
শুনেছি পনেরো দিন, স্বাভাবিক লেখা সাত দিন, ছয় দিন হয়েছে।
পনেরো দিন। কতদিন হয়েছে? ছয় দিন হয়েছে। আরো দশ দিন চলার সম্ভাবনা আছে, আট নয় নয় দশ দিন। যে বন্ধুরা যারা এখনো আট নয় দিন বা দশ দিনের মতো মেলা চলবে, যারা এখনো আসেন নাই এখানে মেলাতে চলে আসতে পারেন। অনেকগুলা স্টল, অনেকগুলা স্টল। আমরা একটু অপোজিটে যাওয়ার চেষ্টা করি, আসেন।
আমরা একটা প্রান্ত ধরে আগাবো, যে প্রান্ত থেকে শুরু করে একদম অন্য প্রান্তে চলে যাব। এই যে দর্শনার্থী, প্রচুর দর্শনার্থী বন্ধুরা। এটা বর্ষবরণের একটি অনুষ্ঠান, বর্ষবরণের একটি মেলা। এই মেলাতে গ্রামীণ ঐতিহ্য, পুরাতন ঐতিহ্য, অনেক ঐতিহ্য পাওয়া যায়। এখানে একজন ফল বিক্রেতা বসে আছেন। এই যে স্টল, দর্শনার্থী মোটামুটি ভালোই, খেলনা। এখানে বাচ্চাদের বল, কিছু ক্রেতা বল কেনার জন্য এ করতেছেন, দাম দর করতেছেন। এই যে মেয়েদের ভ্যানিটি ব্যাগ বলি আমরা, কাঁধের ব্যাগগুলা, অনেক নাইস কালেকশন, আপনারা চাইলে নিতে পারবেন। এখানে মেয়েদের আরো অনেক আয়োজন আছে মেয়েদের জন্য। মেলাতে মেয়েদের আয়োজনটাই বেশি থাকে। ভাই, বেচা বিক্রি কেমন চলতেছে? বেচা বিক্রি কেমন চলতেছে? ভালোই। আচ্ছা, মেলা কতদিন চললো? আর কতদিন চলবে? ও, মেয়েদের আয়োজন।
আচ্ছা, তারা বুঝে যে তুই যে আনতে তুই মাদুর কর। না, মাদুর করে আনিস না।
আজকের জন্য বিশেষ অফার, ব্যাগ প্রতি পিস একশো চল্লিশ টাকা, বেনি প্রতি পিস পঁয়ত্রিশ টাকা। এখানে দর্শনার্থীদের জন্য যে আয়োজন রাখা হয়েছে মেলা, বর্ষবরণের অনুষ্ঠান, এই মেলাটা টিকিট ফ্রি, যে কেউ আসতে পারবে, যে কেউ আসতে পারবে এখানে। কি ভাই, দর্শনার্থী কেমন মেলাতে?
একদম কম।
এখন দর্শনার্থী একটু কমে গেছে, কারণ অনেক অনেক রাত হয়ে গেছে তো, মোটামুটি দশটার কাছাকাছি হয়ে গেছে। প্রতি পিস ষাট টাকা।
আশি টাকা দিন,
একশো টাকা দিলে নিতে পারবেন, একশো।
আশি টাকা দিলে কয় টাকা দিন?
কিরে মনি, আজীবন পেনশন স্কিম, এখানে সিলেট মহানগর রাজস্ব সার্কেল থেকে একটা কর্নার করা হয়েছে। কেউ যদি চায় এখানে প্রবাসী বাংলাদেশের জন্য স্কিম আছে, প্রগতি স্কিম, বেসরকারি যারা চাকরিজীবী তাদের জন্য পেনশন স্কিম, সবার জন্য পেনশন স্কিম, সবাইকে পেনশন স্কিম খোলার আমন্ত্রণ জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেল থেকে। এই হচ্ছে সুরমা নদী। এই সুরমা নদীর কুল ঘেরে ঘেসেই এই যে কিন ব্রিজ, কিন ব্রিজের ঠিক নিচ দিয়ে আলী আমজাদের গড়ির পাশে এই মেলাটা, মেলার আয়োজন চলতেছে। তারা দর্শনার্থীরা ছবি তুলতে ব্যস্ত। ওনারা সাক্ষাৎকার দিতে লজ্জা পাচ্ছে। ভাই খাইতা কিতা? চটপটি খাইতা নি? অন্য অন্য কিতা চটপটি আছে? হ্যাঁ, চলেন আমরা যাই। এখানে ফুচকা আছে, house fuchka house and food. But আমরা এখানে কিছু খেতে যাচ্ছি না, আমরা একটু মেলা থেকে বের হয়ে তারপরে খাবো, কারণ এখানে একটু দাম হওয়ার সম্ভাবনা বেশি। তো ভিউয়ার্স, আমরা মেলা আজকের মতো এখানে এখান বিদায় নিচ্ছি। আমি এবং আমার খালতো ভাই মিজান ভাই আমরা মেলাতে ঘুরলাম অনেকক্ষণ। এখন এই মুহূর্তে মেলা থেকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি। মেলা আমি আপনাদেরকে যদি বলি স্পেসিফিক করে, মেলাটা হচ্ছে কিন ব্রিজের পাশে, সিলেট সিটি কর্পোরেশন থেকে আসলে হাতের ডান দিকের যে কিন ব্রিজের পাশ, সেই পাশটাতে আলী আমজাদের গড়ি যে যেদিকে আছে সেদিকে সেই পাশটা ঘিরে পুরোটা জায়গা জুড়েই মেলা। মেলাতে নাগরদোলা, তারপরে নৌকার মতো করে একটা রাইড, তারপরে অনেক একটা মঞ্চ করা হয়েছে, সেই মঞ্চতে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, গান হয়, নাটক হয়। হ্যাঁ, আপনারা যে কেউ এসে এখানে সেই আনন্দ উপভোগ করতে পারবেন। তারপরে অনেক স্টল আছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন কেমন স্টল আছে, কি আছে। আর বেশি আমি দেখলাম যেটা বাচ্চাদের জন্য অনেক খেলনার আয়োজন রাখা হয়েছে। তারপরে মেয়েদের জন্য অনেক কালেকশন আছে, মেয়েদের জন্য অনেক সুলভ মূল্যে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে। আপনাদের সবাইকে সেই মেলাতে আসার আমন্ত্রণ জানিয়েছি জানিয়ে আজকে এই কিনব্রিজের পাশ এবং সুরমা নদীর পা কুল ঘেঁষে যে মেলাটা চলছে সেখান থেকে আমি এবং আমার মিজান ভাই, আমার ভাই তালতো ভাই, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।